কাকড়া ইঁদুর রোধে সফল অভিযান পরিচালনা করে। আমরা যদি একটু পরিসংখ্যান বলি, 2014 সাল থেকে 2025 সাল পর্যন্ত বিভিন্ন প্রজাতির পাখি উদ্ধার ও অবমুক্তকরণ করা হয়েছে 52,989টি এবং পরিচর্যা ও চিকিৎসা প্রদান করা হয়েছে 3,709টি। স্তন্যপায়ী প্রাণী উদ্ধার ও অবমুক্তকরণ করা হয়েছে 4,687টি এবং পরিচর্যা ও চিকিৎসা প্রদান করা হয়েছে 4,508টি। সরীসৃপ উদ্ধার ও অবমুক্তকরণ করা হয়েছে 8,282টি এবং পরিচর্যা ও চিকিৎসা প্রদান করা হয়েছে 479টি। উভচর প্রাণী উদ্ধার ও অবমুক্তকরণ করা হয়েছে 760টি এবং পরিচর্যা ও চিকিৎসা প্রদান করা হয়েছে 46টি। এছাড়া অন্যান্য প্রাণীগুলো যেগুলো রয়েছে এর মধ্যে উদ্ধার ও অবমুক্তকরণ হয়েছে 389টি এবং পরিচর্যা ও চিকিৎসা প্রদান করা হয়েছে 225টি। সব মিলিয়ে বিগত 11 বছরে বিবিসিএফ কর্তৃক উদ্ধার ও অবমুক্তকরণ হয়েছে 67,054টি প্রাণী। প্রদান করা হয়েছে 8,967। পাখির আবাসস্থল ও পাখি কলোনির সংরক্ষণে বিবিসিএফ কার্যকরী ভূমিকা রেখে আসছে। এছাড়া তালবীজ রোপণ কর্মসূচি সহ প্রতি বছর বৃক্ষরোপণ কর্মসূচির ব্যাপক উদ্যোগ গ্রহণ করে বিবিসিএফ। শুধু তাই নয়, দেশের সংকটকালে যে সময় দেশ এক ক্রান্তি লগ্নে পড়ে সে সময় বিবিসিএফ এগিয়ে এসেছিল। আপনারা সকলে জানেন 5ই আগস্ট পরবর্তী সময়ে দেশের বিভিন্ন চিড়িয়াখানায় যখন হামলা লুটপাটের ঘটনা ঘটে, ঠিক সেই মুহূর্তে রাজশাহী চিড়িয়াখানায় হরিণ সহ দেশীয় প্রজাতির বিভিন্ন পাখি এবং ঘড়িয়াল বিপন্নের পথে ছিল। সে সময় সিটি কর্পোরেশনের আন্ডার চিড়িয়াখানাটি প্রায় 2-3 দিন যাবৎ কোনো প্রকার খাবার পাচ্ছিল না হরিণগুলো। সে সময় বিবিসিএফ এর উদ্যোগে 3 থেকে 4 দিন পুরো চিড়িয়াখানার খাবারের দায়িত্ব পালন করা হয় এবং অনেকগুলো বন্যপ্রাণী যেগুলো লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছিল সেগুলোর অনেকগুলো উদ্ধার এবং চিড়িয়াখানায় ফিরিয়ে আনার কার্যক্রম করা হয়। শুধু তাই নয়, চিড়িয়াখানার প্রাঙ্গণ থেকে লুটপাট হয়ে যাওয়া অনেকগুলো আসবাবপত্র যেগুলো উদ্ধারেও বিবিসিএফ কার্যকর ভূমিকা পালন করে,
ওকে,
যেগুলো সংবাদ রাজশাহীর বেশ কয়েকটি স্থানীয় পত্রিকায় প্রকাশিত হয়।
এছাড়া ঠিক তার কিছুদিন পরে দেখা যায় যে ফেনী সহ উত্তরাঞ্চলে বন্যার সময় মানবিক সাহায্যার্থে বিবিসিএফ এগিয়ে আসে এবং বিবিসিএফ সদস্যদের কাছ থেকে প্রাপ্ত অনুদান প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে জমা দেওয়া হয়। এছাড়া 31st নাইটে আতশবাজির বর্বরতা থেকে জীববৈচিত্র্য সংরক্ষণে বিবিসিএফ লিফলেট এবং অন্যান্য প্রচারণা সহ ব্যাপক কর্মসূচি পালন করে। প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় বিবিসিএফ এর সাফল্যের খবর বিভিন্ন সময়ে প্রকাশিত হয়েছে, তার কিছু স্থির চিত্র প্রদর্শিত হয়েছে। মিডিয়ায় বিবিসিএফ এর সদস্যবৃন্দের লেখা বিভিন্ন প্রতিবেদন এবং সাক্ষাৎকার প্রায়ই প্রকাশিত হয়। বিবিসিএফ এর সফলতা ও প্রাপ্তি। দেশের বন্যপ্রাণী সংরক্ষণে নিবেদিত স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান হিসেবে অবদান রাখায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় 2022 সালে বিবিসিএফ কে award for wild life conservation 2022 এর জন্য মনোনীত করে। বিবিসিএফ এর অধিভুক্ত স্বেচ্ছাসেবী সংগঠন সমূহের মধ্যে 18টি সহযোগী সংগঠন ও তার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এ পর্যন্ত উক্ত সম্মাননা প্রাপ্ত হয়েছেন। এছাড়াও বিবিসিএফ এর সহযোগী সংগঠন সমূহ bird conservation award, youth award, livestock society award, মহামান্য রাষ্ট্রপতির সম্মাননা, চ্যানেল I O daily star সম্মাননা প্রভৃতি প্রাপ্ত হয়েছেন। জীববৈচিত্র্য সংরক্ষণে দেশের প্রথম ও একমাত্র কমিউনিটি পার্টিসিপেটরি মডেল হিসেবে বিবিসিএফ বন অধিদপ্তর, স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের মাঝে ব্যাপক সাড়া ফেলতে সক্ষম হওয়ায় ইতিমধ্যে বন অধিদপ্তরের মাঠ পর্যায়ে সকল দপ্তরের সাথে সহাবস্থান ও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে জীববৈচিত্র্য সংরক্ষণের কাজটি এগিয়ে চলেছে। East Asian Australasian Primate Partnership, Convention of Migratory Species এবং বিশ্বব্যাংক সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও সংগঠন বিবিসিএফ এর এ ধরনের জন অংশগ্রহণমূলক মডেলের ব্যাপক প্রশংসা করেছে। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই কার্যক্রম দেশে গতি ছড়িয়ে বহির্বিশ্বেও আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার উপস্থাপনা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত সুধীমণ্ডলী, সভার এই পর্যায়ে বক্তব্য রাখবেন বিবিসিএফ এর সভাপতি মোহাম্মদ জিয়াউর রহমান। জিয়া ভাইকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
শুভ সকাল, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ বায়োডাইভার্সিটি কনজারভেশন ফেডারেশনের 11তম প্রতিষ্ঠা বার্ষিকী ও সম্মেলন 2025 উপলক্ষে আয়োজিত বন অধিদপ্তর এবং বিবিসিএফ এর আয়োজনে আজকে আমাদের এই অনুষ্ঠানে অনেক প্রতীক্ষিত, আমরা অনেক দিন থেকে অপেক্ষা করছি যার জন্য আমাদের প্রত্যন্ত অঞ্চলের মানুষ যারা তার কাছে এক নজর সরাসরি দেখবেন এবং তার কাছ থেকে কিছু উপদেশ পরামর্শ গ্রহণ করবেন, সেই আমাদের সম্মানীয় প্রধান অতিথি উপদেষ্টা বন পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয় ও পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় সৈয়দা রেজওয়ানা হাসান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রধান বন সংরক্ষক বন অধিদপ্তর জনাব মোহাম্মদ আমির হোসেন। আমাদের মাঝে বিশেষ উপস্থিত রয়েছেন, আমি বিস্তারিত বলবো না, জাস্ট রেজা স্যার, জালাল স্যার এবং আমাদের সগীর, ডাক্তার সগীর। এছাড়াও আমাদের মাঝে রয়েছেন আমাদের সব সদস্য, বিবিসিএফ এর প্রতিষ্ঠাতা এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোল্লা রেজাউল করিম। আজকে এখানে উপস্থিত রয়েছেন আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে সকল সহযোগী সংগঠনের সদস্যবৃন্দ, বন বিভাগের বিভিন্ন কর্মকর্তাগণ এবং আমাদের অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই মিলন মেলায় দেশের নানা প্রান্ত থেকে আগত সকল পরিবেশ গবেষক, সংগঠক, নীতি নির্ধারকদের পেয়ে আমরা সত্যি অনুপ্রাণিত। যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই সম্মেলনকে সফল করেছেন সেই সকল সদস্য, কমিটি, উপকমিটি এবং অতিথিবৃন্দকে জানাই বিশেষ ধন্যবাদ। জীববৈচিত্র্য রক্ষার মতো একটি জরুরি কাজে আপনারা অংশগ্রহণ করে আমাদের শক্তি যোগায়।
আমরা এমন একটি দেশের বাসিন্দা যা প্রকৃতি ও জীববৈচিত্র্যের এক বিশাল ভান্ডার। আমাদের বন, নদী, বিল, হাওর, সমুদ্র প্রত্যেকটাই অনন্য বাস্তুতন্ত্রের এক ধারক। কিন্তু আজ জলবায়ু পরিবর্তন, অপরিকল্পিত নগরায়ন, দূষণ এবং প্রাকৃতিক সম্পদের মাত্রাতিরিক্ত ব্যবহারের ফলে আমাদের এই অমূল্য জীববৈচিত্র্য এক ভীষণ সংকটের মুখে। বহু প্রাণী, উদ্ভিদ প্রজাতি বিলুপ্তির পথে। জীবন ও জীবিকার স্বার্থে পরিবেশের ভারসাম্য রক্ষায় ভবিষ্যতের জন্য আমাদের এই সম্পদ রক্ষা করা অপরিহার্য।
যাবে গা? আপনারা নিয়ে যাও গা। থাকবো। আপনারা যাবো গা?
এটি কেবল একটি স্বেচ্ছাসেবী কাজ নয়।
আচ্ছা।
অবমুক্তকরণ, বৃক্ষরোপণ কর্মসূচি, জনসংস্কৃতি, পরিবেশ আইন প্রয়োগের সহযোগিতামূলক কাজ করে আসে। এই সম্মেলনে আমাদের বিগত দিনের কাজের মূল্যায়ন, ভবিষ্যৎ কর্মপরিকল্পনা প্রণয়ন এবং এই বাংলাদেশের জীববৈচিত্র্য কাজগুলি করার জন্য আমরা আজকে এখানে বিভিন্ন পরামর্শের মাধ্যমে পরবর্তী কার্যক্রম গ্রহণ করতে যাব ইনশাল্লাহ। স্থানীয় জনগোষ্ঠী জীববৈচিত্র্য সংরক্ষণের প্রথম সারির যোদ্ধা, তাদের জ্ঞান ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে পরিবেশ বান্ধব জীবনযাত্রা উৎসাহিত আমাদেরকে করতে হবে। হ্যাঁ, তবে চ্যালেঞ্জ আছে, তবে আমাদের সম্মিলিত প্রচেষ্টা অঙ্গীকারের মাধ্যমে আমরা অবশ্যই এই সংকট মোকাবেলা করতে সক্ষম হব। আশা করি আজকের আলোচনা পরামর্শ, এই আলোচনার মাধ্যমে অনেক কিছুই আমরা অনেক তথ্যই বের করে আনতে পারবো এবং আমরা জীববৈচিত্র্য সংরক্ষণের এক নতুন দিগন্তের যাত্রা শুরু করতে পারবো বলে আমি আশা রাখি। আমি মাননীয় প্রধান অতিথির কাছে আমরা জানাবো, আপনি নিশ্চয়ই বিগত দিনে আমাদের কার্যক্রম সম্পর্কে আইডিয়া আপনার হয়েছে, কারণ আপনি অত্যন্ত এই পরিবেশ বিষয়ে আপনার জ্ঞান গর্ব সারা বাংলাদেশে আপনি শুরু থেকে আপনার কর্মযাত্রা শুরু থেকে এই পরিবেশের সাথে লড়াই করে চলছেন। লড়াই করে আজকে আপনি সেই পরিবেশের একজন কর্ণধার হিসেবে আপনি দায়িত্ব পালন করছেন। আমি মনে করি আমাদের এই সংগঠনের যারা প্রত্যন্ত অঞ্চলে কাজ করে তারা দেশের স্বার্থেই করে, নিজেদের স্বার্থেও করে, কিন্তু পরিবেশ রক্ষার কাজে গিয়ে তাদের অনেক রকমের সমস্যা হয়। এই জন্য আমি মনে করি বন অধিদপ্তর এবং আপনার সহযোগিতায় যদি এসব আমাদের প্রত্যন্ত সদস্যদেরকে যদি আরও একটু সহযোগিতা করা যায়, আরও একত্রিত করার জন্য তাদের রেজিস্ট্রেশন, তাদের বিভিন্ন ধরনের উপকরণ, ট্রেনিং এগুলি দিয়ে যদি বন অধিদপ্তরের সঙ্গে একটি ছাতার নিচে যেটা হতে পারে বন অধিদপ্তরের মাধ্যমে আমরা পরিচালিত হতে পারে আর কি, সেটা এই সময়টা যদি আপনি আমাদের সহযোগিতা করেন তাহলে আমি মনে করি বন অধিদপ্তরের পাশাপাশি এটি একটি সবচেয়ে বড় সংগঠন হিসেবে হাতিয়ার এবং পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে এবং প্রাণী কুল রক্ষার জন্য একটা বড় একটি সংগঠন হিসেবে পরিণত হবে, যা বিশ্বের অন্যান্য দেশে অনুকরণ হতে পারে। আমি মনে করি আপনাদের সহযোগিতা, ইতিমধ্যে আপনি অনেক সহযোগিতা করেছেন, বন অধিদপ্তর এগিয়ে এসেছে, এই আপনি অনেক অধ্যাদেশ সংশোধন করেছেন এবং আমাদের কাজে লাগার মতোই অনেক কিছু করেছেন, কিন্তু তারপরেও আরও সুদৃষ্টি দেওয়ার জন্য আমি অনুরোধ জানিয়ে আজকের সবাইকে সেই তেঁতুলিয়া থেকে পঞ্চগড় পর্যন্ত আমাদের সারা দেশের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এসেছেন। আমি সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাই, বন অধিদপ্তর কৃতজ্ঞতা জানাই, সিসেফ মহোদয়কে, বিশেষ করে সিসেফ মহোদয় আমাদের এই প্রস্তাবটি সহজে গ্রহণ করে এবং তা বাস্তবায়ন করে আজকে আমরা এই সফল হতে চলেছি। আমি আবারও সকল অতিথিবৃন্দ, উপদেষ্টা মহোদয়, আমাদের বিবিসিএফ এর প্রধান উপদেষ্টা মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সভাপতি মহোদয়কে তার মূল্যবান বক্তব্যের জন্য। প্লাস্টিক দূষণ নয়, বন্ধ করার এখনই সময়। সম্মানিত উপস্থিতি, সভার এ পর্যায়ে বন্যপ্রাণী, বন ও জীববৈচিত্র্য সংরক্ষণ কার্যক্রমে স্বেচ্ছাসেবক সম্পৃক্তকরণ পরিকল্পনা তুলে ধরবেন বন অধিদপ্তরের বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের পরিচালক জনাব মোহাম্মদ মিজানুর রহমান মহোদয়কে তার মূল্যবান পরিকল্পনা বিশদভাবে উপস্থাপনের জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্যপ্রাণী, বন ও জীববৈচিত্র্য সংরক্ষণ কাজে নিয়োজিত স্বেচ্ছাসেবক এবং স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিদের সাথে মত বিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান মহোদয়, অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বন অধিদপ্তরের সুযোগ্য প্রধান বন সংরক্ষক জনাব আমির হোসেন চৌধুরী, মঞ্চে উপবিষ্ট সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, বন অধিদপ্তরে আমার সহকর্মীবৃন্দ, বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠন থেকে আগত কর্মকর্তাবৃন্দ, বিশেষ করে যাদেরকে কেন্দ্র করে আজকের এই মতবিনিময় সভা, বিবিসিএফ সহ অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠন এবং স্বেচ্ছাসেবীদের সবাইকে আমি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে স্বেচ্ছাসেবী এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলো বন অধিদপ্তরকে দীর্ঘকাল থেকে সহযোগিতা করে আসছেন। ইতিমধ্যে আপনারা একটা প্রেজেন্টেশনে দেখেছেন ওনাদের কার্যক্রম, আমি সেদিকে যাব না। আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করব যে আমরা বন অধিদপ্তর এবং সরকার কি পদক্ষেপ গ্রহণ করেছে ওনাদেরকে স্বীকৃতি, ওনাদের কাজের স্বীকৃতি প্রদান এবং ওনাদের কার্যক্রমকে প্রাতিষ্ঠানিকীকরণের জন্য আমরা কি পদক্ষেপ নিয়েছি, আমি সেটি মূলত ফোকাস করব। এখানে আমি খুব সংক্ষেপে আমরা কিরকম সহযোগিতা পেয়ে থাকি স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর কাছ থেকে এটা খুব সংক্ষেপে বলেছি। মাঠ পর্যায়ে আমরা বন্যপ্রাণী উদ্ধার, বন্যপ্রাণী পরিবহন, কোনো কোনো ক্ষেত্রে চিকিৎসা, যৌথ টহল, বন বিভাগের সঙ্গে অনেক স্বেচ্ছাসেবীরা আছেন যারা আমাদের বনাঞ্চলে টহল করে থাকেন। বন্যপ্রাণী যখন লোকালয়ে চলে আসে আমরা স্বেচ্ছাসেবীদের সহায়তায় তাদেরকে নিরাপদে তাদের আবাসস্থলে ফিরিয়ে দিই। বন্যপ্রাণী পাচার এবং অবৈধ বাণিজ্য রোধে স্বেচ্ছাসেবীরা ভূমিকা রেখে থাকে। সবচেয়ে বড় যেটা ওনারা করে থাকেন সেটা হলো যে আমাদেরকে গোপনে সংবাদ দিয়ে থাকেন বন্যপ্রাণীর অপরাধ সম্পর্কিত, এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্যপ্রাণী অপরাধ সম্পর্কিত কোনো তথ্য পেলে ওনারা সেটি আমাদের সঙ্গে শেয়ার করেন, সে অনুযায়ী আমরা ব্যবস্থা নিয়ে থাকি। আমরা বিভিন্ন ধরনের দিবস পালন করি। আমরা প্রায় 19টা দিবস প্রতি বছর পালন করি। বিশ্ব বন্যপ্রাণী দিবস, বিশ্ব বাঘ দিবস, বিশ্ব হাতি দিবস, এরকম যে সমস্ত দিবস আমরা জনগণকে, তরুণ সমাজকে সচেতন করার জন্য পালন করে থাকি, সেই সমস্ত প্রোগ্রামে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এবং স্বেচ্ছাসেবীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে থাকে। আমি এখানে কিছু ছবি দিয়েছি, এটা খুবই সামান্য। আমরা প্রায় প্রতিদিনই স্বেচ্ছাসেবীদের সহায়তায় এই ধরনের উদ্ধার কার্যক্রম করে থাকি।
এখন যে স্লাইডটি আমি দেখাচ্ছি এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হয়েছে, যেটি গত পরশুদিন আপনারা জানেন 4 তারিখে একটি অত্যন্ত উল্লেখযোগ্য কাজ হয়েছে। সেটি হলো আমাদের বন্যপ্রাণী সংরক্ষণ এবং নিরাপত্তা অধ্যাদেশ 2025 পাশ হয়েছে। আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের ঐকান্তিক প্রচেষ্টায় অত্যন্ত দ্রুত সময়ে এই কম্প্রিহেন্সিভ আইনটি পাশ হয়েছে। এখানে যেটি সবচেয়ে উল্লেখযোগ্য আপনাদের জন্য সেটি হলো, যেটি আগের আইনে ছিল না, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন এবং স্বেচ্ছাসেবকরা যে কাজ করে তাদেরকে এই আইনের মাধ্যমে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই অধ্যাদেশের ধারা 5-এ বন অধিদপ্তরের দায়িত্ব এবং কর্তব্যকে সুনির্দিষ্ট করা হয়েছে এবং এই ধারার উপধারা 1-এর দতে বলা হয়েছে, আমি একটু পড়ি, নির্দেশিকা অনুসরণ করিয়া বন্যপ্রাণীর কল্যাণ ও সুরক্ষায় স্বেচ্ছাসেবক দল গঠন ও স্বেচ্ছাসেবকের সহায়তা গ্রহণ, ব্যক্তি অনুদান সংগ্রহ সহ অন্যান্য উদ্যোগ গ্রহণ করবে। উপধারা 5(1) ঢতে বলা হয়েছে, বন্যপ্রাণী ও তাহাদের আবাসস্থল সংরক্ষণ কাজে নিয়োজিত বেসরকারি সংস্থার সাথে যৌথ কর্মসূচি গ্রহণ করতে পারবে। এটি একটি মাইল ফলক। এটি আপনাদের কাজের দীর্ঘদিনের আপনারা যে কাজ করে যাচ্ছেন নিরলসভাবে তার একটি স্বীকৃতি এবং এর মাধ্যমে আমাদের ভবিষ্যতে বন অধিদপ্তর এবং সরকারের আপনাদের সঙ্গে নিয়ে যে কোনো পরিকল্পনা গ্রহণ করতে আর কোনো আইনি বাধা থাকবে না। আসলে বন্যপ্রাণী উদ্ধার বা বন্যপ্রাণী হ্যান্ডলিং করা এটি একটি ঝুঁকিপূর্ণ কাজ। এখানে দক্ষতার প্রয়োজন হয়, অনেক সময় বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহারের প্রয়োজন হয়। আমরা বিভিন্ন সময়ে বেশ কিছু স্বেচ্ছাসেবীকে প্রশিক্ষণ দিয়েছি, কিন্তু এটি পর্যাপ্ত নয়। আমরা ভবিষ্যতে আরো পরিকল্পনা নিচ্ছি যাতে আরো বেশি সংখ্যক স্বেচ্ছাসেবী এবং স্বেচ্ছাসেবী সংগঠনকে প্রশিক্ষণের আওতায় আনা যায়। এখানে আমি প্রশিক্ষণের কিছু ছবি দিয়েছি। আমরা একটা প্রকল্প গ্রহণ করেছি, বন্যপ্রাণী সংরক্ষণ, উদ্ধার ও